মরশুমের শুরুতেই জেতা হয়ে গেছে ডুরান্ড কাপ, তারপর আইএসএল শিল্ড জয়, আর এবার আইএসএল ট্রফি ধরে রাখার দৌড়ে mohunbagan super giant. সত্যি এই বছর যেন মোহনবাগানের বিজয়রথ ছুটছে ভারতীয় ফুটবলের ময়দানে। স্বভাবতই দলের এই সাফল্যে খুশি মোহনবাগানের প্রাক্তন সচিব সৃঞ্জয় বসু। আর এই সাফল্যের সবথেকে বড় কৃতিত্ব দিচ্ছেন হেড কোচ অ্যান্টোনিও লোপেজ Habasকে। একই সঙ্গে সৃঞ্জয় বলছেন, ভারতবর্ষের মতো দেশে যেখানে ক্রিকেট মানুষের রন্ধ্রে রন্ধ্রে, সেখানে আইপিএল এর মতো একটা শোকেও চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছেন মোহনবাগান সমর্থকরা যুবভারতী ভরিয়ে। একই সঙ্গে আইপিএলকে কটাক্ষ করতেও ছাড়ছেন না সৃঞ্জয়। স্পষ্টই বলছেন, এটা কিন্তু সিরিয়াস ফুটবল।
আর আমার মনে হয় যেখানে Habas আছে আমাদের ওর উপরে কনফিডেন্স রাখা উচিত, কারণ ও যেভাবে টিমটা চালাচ্ছে মনে হয় খুবই ভালো। দুহাতে প্রণাম করতে চাই, এই যে বাষট্টি হাজার যে দর্শক এসেছে আজকে কলকাতায়, আইপিএল কে একটা ফুটবল টিম মোহনবাগানের দর্শকরা পাঁচ গোল দিল। হ্যাঁ, সো এটা আর এটা সিরিয়াস ফুটবল, ঠিক আছে? এটা আমি কাউকে ছোট করতে চাই না, কিন্তু আইপিএল ক্রিকেটের থেকে এটা সিরিয়াস ফুটবল।